আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখুন, আজকে আমি রসে ভরা খাজা বানাবো। এভাবে পারফেক্ট খাজা বানানোর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি সবার ভালো লাগবো। তো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। তো পুরো প্রসেস দেখতে থাকুন। এভাবে আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিছি, নিয়ে ভালো করে চেলে নিব ময়দাগুলো। ভালো করে চেলে তারপরে এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব বেকিং পাউডার সামান্য হাফ চা চামচ। তারপরে দিয়ে দিব হাফ কাপের মতো তেল, সয়াবিন তেল দিয়ে দিব। তারপর আমি এখানে ভালো করে মিশিয়ে নিব ময়দার সাথে ভালো করে মিশিয়ে কিছু সময় ধরে এভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। পারফেক্টভাবে মিশিয়ে না হলে খাজাগুলো ভালো লাগবে না। তো এভাবে মিশিয়ে তারপর আমি সেই কাপেরই হাফ কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে ডোটা মেখে নিব। কিছু সময় নিয়ে মেখে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এখানে আমি একটা একটা চুলায় আমি দিয়ে দিব প্যান। তারপরে আমি দিয়ে দিছি আধা কাপ পানি, এক কাপ পানি দিয়ে দিছি। তারপরে দিয়ে দিছি আমি দুই কাপ চিনি। চিনিটা দিয়ে কিছুক্ষণ জাল করার জন্য গ্যাসে রেখে দিব। দিয়ে দিব দুইটা এলাচ। তারপর আমি এখানে বসিয়ে কিছুক্ষণ জাল করার জন্য রেখে দিয়ে যাব আবার ডোটার কাছে। তো এখানে আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। তো এখন আমি ভালো করে আবারও মেথে নিব কিছু সময় নিয়ে মেথে তারপরে আমি রুটিগুলো বানিয়ে নিব এভাবে পাতলা পাতলা করে। আমার এখানে চারটা রুটি হয়েছে, আপনারা চাইলে আরও কম বেশি করে পাঁচটাও বানাতে পারেন। তারপর আমি এখানে এভাবে তেল মেখে নিব রুটিটার মধ্যে। মেখে তার উপরে আমি দিয়ে দিব ময়দা ছিটিয়ে। তারপর আবার উপরে একটা রুটি দিয়ে দিব। আপনারা পুরো প্রসেসটা দেখতে থাকুন। তো এইভাবে দেখুন, আমি আবারও তেল মেখে নিছি, আবারও ময়দা দিয়ে দিছি। এভাবে করে আমি চারটা রুটি এভাবে দিয়ে দিব, এভাবে করে দিয়ে দিব। আবারও তেল দিয়ে এভাবে রুটিটা দিয়ে দিব।
চারটা রুটি আমি এভাবে দিয়ে দিছি। তারপর আমি এভাবে করে মুচড়িয়ে মুচড়িয়ে ভাজ করে নিব। এভাবে দেখুন, এভাবে করে দিয়ে নিছি। তারপরে আমি এটাকে ওই সাইডে অল্প তেল দিয়ে এভাবে আঠা লাগিয়ে দিছি, যেন এটা না ছুটে যায়। এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে নিব। এখন এভাবে কেটে নেবেন, এভাবে করে সব কয়টা এভাবে কেটে নিয়ে তারপর আমি এখন আবার একটু একটু এভাবে হাত দিয়ে চেপে চেপে দিব। এভাবে চেপে দিয়ে এখন আমি চুলায় তেল গরম করতে দিব। তারপরে দেখুন এভাবে আমি আমার সিরাজে বসিয়ে দিয়েছিলাম গ্যাসের চুলা, তো এটা ওই হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। আর এখানে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিছি এই খাজাগুলো দিয়ে দিছি এনে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিছু সময় নিয়ে ভাজতে হবে। অবশ্যই কিছু সময় নিয়ে ভাজবেন, গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে। এই দেখুন পুরো খাজাগুলো কি সুন্দর ভাজা হয়েছে মচমচে। এখন আমি শিরাগুলোর মধ্যে চুবিয়ে উঠিয়ে নিব ভালো করে। এভাবে এভাবে চুবিয়ে ডুবিয়ে নিব, ভালো করে ডুবিয়ে কিছু সময় পাঁচ মিনিট সময় রেখে তারপরে উঠিয়ে নিব। এখন দেখুন পারফেক্ট কিভাবে ভাজা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।